কি পরিমাণ জুলুম কষ্ট তাদেরকে দেওয়া হয়েছিল। ওই সময় মুসলিমদের অবস্থা এত করুণ ছিল, এত খারাপ ছিল। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘটনা আপনারা জানেন। হযরত আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ছেলে দুইজনকে একভাবে আবু জেহেল হত্যা করেছিল মরুভূমির মধ্যে। যখন সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেঁধে ফেলল, আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেঁধে ফেলা হলো। আম্মারকে বলছে, আম্মার, তুমি যদি ইসলামটা না ছেড়ে দাও, তোমার সামনে তোমার মায়ের কাপড়গুলো সরিয়ে ফেলা হবে। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন এই কথা বলা হলো, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একজন দাসী ছিলেন, তারপর আল্লাহর মধ্যে অবিচল বিশ্বাস ছিল, ইসলামের প্রথম শহীদ। যুগে যুগে এই রাসূলের উম্মত কিয়ামত পর্যন্ত যত মানুষ শহীদ হোক না কেন, শেষ পর্যন্ত ইসলামের প্রথম শহীদ হিসাবে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার নামটা স্বর্ণাক্ষরে লেখা থাকবে। ইসলামের জন্য এই পৃথিবীতে প্রথম জীবন দিয়েছিলেন সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।
সুবহানাল্লাহ।
তিনি কোনো কথা বলেন না, নির্বাক। আবু জেহেল রাগান্বিত হয়ে গেল। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার শরীর থেকে কাপড়গুলো আলাদা করে ফেললো, একেবারে তাকে বস্ত্রহীন করে ফেললো। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু উলঙ্গ হয়ে গেলেন। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু নিচের দিকে তাকিয়ে আছেন, মনে মনে চিন্তা করছেন, ভাই, আজকে যদি মাটিটা ফেটে দুই ভাগ হয়ে যেত, আমি আমার মায়ের এই উলঙ্গ শরীর দেখার আগে যদি মাটির ভিতরে আমি ঢুকে যেতে পারতাম, কতই না ভালো। চিন্তা করে দেখেন তো, আমাদের সামনে যদি মা তুলে কেউ গালিও দেয়, মায়ের নাম পর্যন্ত আমরা প্রকাশ করতে চাই না। মা তুলে যদি কেউ গালি দেয়, আমার শক্তি থাক আর না থাক, সমস্ত শক্তি একত্রিত করে আমরা সেটার প্রতিবাদ করি। মা তুলে গালি দিলে পৃথিবীতে কোন সন্তান সহ্য করার ক্ষমতা কিন্তু রাখে না। একটাবার চিন্তা করে, ছেলের সামনে মাকে একেবারে বস্ত্রহীন করে দেওয়া হলো, ওই ছেলের অবস্থা ওই সময় কেমন হবে চিন্তা করেন। এবার সুমাইয়া বলছেন, আম্মা, তুমি আমার ছেলে, আমি আমার জীবনে এমন ছেলে ধারণ করিনি যে পৃথিবীর জুলুম নির্যাতন দেখে এক আল্লাহর একত্ববাদকে ছেড়ে দিবে, এমন সন্তান তো আমি আমার গর্ভে ধারণ করিনি। আমার যদি জীবনটাও এই কাফেররা নিয়ে নেয়, তুমি তোমার ধর্ম থেকে চুল পরিমাণ বিচলিত হবে না।
সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন বিবস্ত্র করা হলো, আবু জেহেল বলছে, সুমাইয়া ইসলাম ছেড়ে দাও, তোমাকে ছেড়ে দেওয়া হবে, মুক্তি দেওয়া হবে। সুমাইয়া বলছে, না, ছাড়তে পারবো না। এবার আবু জেহেল চিৎকার করে বলে, সুমাইয়া তুমি তো দেখি রাসূলের চেহারা দেখে পাগল হয়ে গেছো, রাসূলের চেহারায় পাগল হয়ে রাসূলের প্রেমে পড়ে ইসলাম কবুল করেছো। নাউজুবিল্লাহ বলেন। চিৎকার করে একটা খারাপ কথা যখন এইভাবে বলল, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা তিনি আর সহ্য করতে পারলেন না। এবার তিনি আবু জেহেলকে একটা চরম কথা বলে দিলেন, খবিশের ছেলে খবিশ, এরকম ধরনের একটা কথা বললেন। আবু জেহেল রাগান্বিত হয়ে গেল, এত বেশি অপমান বোধ করলো। একটা বল্লম ছিল, সেটা নিয়ে তিনি সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা লজ্জাস্থানের মধ্যে ঢুকিয়ে দিলেন। ফিনকি দিয়ে রক্ত, জায়গাটা পুরো রক্তাক্ত হয়ে গেল, লাল হয়ে গেল। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুবরণ করছেন, মৃত্যুর কোলে ঢলে পড়ছেন, আর কিছুক্ষণ সময় আছে। ওই সময় তিনি তার সন্তানকে বলছেন, আম্মা, আমার মনে হয় আমি আর বাঁচবো না, আমার এখন মৃত্যু হয়ে যাবে, তবে তোমাকে নসিহত করে যাই, আমার মৃত্যুর পরে কাফেররা তোমাকে যত বেশি জুলুম নির্যাতন করুক না কেন, তুমি আল্লাহর একত্ববাদ থেকে এক চুল পরিমাণ দূরে সরবে না। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা তিনি শাহাদাত বরণ করলেন। আম্মার রাদিয়াল্লাহু তাআলা তাকেও শাহাদাত বরণ করতে হলো, কিন্তু তারা মৃত্যুবরণ করে দিয়েছেন, রক্ত দিয়েছেন, জীবনটাকে আল্লাহর জন্য কুরবানি করে দিয়েছেন, কিন্তু আল্লাহর একত্ববাদ থেকে, আল্লাহর বিশ্বাস থেকে, রাসূলের ভালোবাসা থেকে এক চুল পরিমাণ তারা সরে যায় নাই। সুবহানাল্লাহ।